Hello everyone, this is my page Mysha family. আশা করছি সকলে খুবই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবারের সকলেই খুব ভালো আছি। আজকে আমরা একটি বিয়ের দাওয়াতে যাব, তাই আমি আজকে রেডি হচ্ছি। আর আমি এখন হেজাব করি, আর আমি সব জায়গায় যেতে গেলে হেজাব করে যাই, কারণ আমার বাবা মা বলছে হেজাব করতে। আর হেজাব করতে আমার অনেক ভালো লাগে। আর সবাইকে বলে দিচ্ছি, হেজাব করার আগে চুলটা, আন্টিরা হলে চুলটা খোপা করবেন, আর আমার মতো ছোটো যারা 6-7-এ পড়েন তারা চুলটা বেঁধে নেবেন বা ঝুঁটি করবেন, কারণ চুল না বেঁধে নিলে অনেক বিরক্ত লাগে। আমার অনেক বিরক্ত লাগে। কার কার আমার মতো বিরক্ত লাগে সবাই আমাকে কমেন্ট করবেন, আর আমি কমেন্টের রিপ্লাই দিতে পারবো। আর আজকে কোথায় যাচ্ছি আপনাদের তো বললাম, আজকে হচ্ছে বিয়ের দাওয়াতে যাচ্ছি। বিয়ের দাওয়াতটা হচ্ছে আমার আম্মু যেহেতু একটা স্কুলে জব করে, আমার আম্মুর কাছে অনেক স্টুডেন্ট পড়তে আসে, আমার মতো বড় বড় আপুরা, আমার বয়সের বা আমার থেকে ছোটো আপুরা পড়তে আসে। ওখান থেকে একটা স্টুডেন্ট আছে, তার ভাইয়ের আবার আজকে বউ ভাত ছিল, ওখানে আমরা যাব, তাই আমি রেডি হচ্ছি। আর আজকে হচ্ছে আমি আর আমার আম্মু সেম সেম ড্রেস পরেছি, কিন্তু ড্রেসটা আমি দেখাতে পারলাম না, কারণ আমরা এখনও ছবি তুলিনি। এবার ছবি তুলতে আমাদের ভালো লাগেনি যে তুলিনি। তো বউয়ের আর বরের ছবি আছে, আপনাদের শেয়ার করবো লাস্টে। আর সবাই হেজাব করতে গেলে আমাদের মুখের নিচে, থুতির নিচে একটা পিন মারি আমরা। সবার ফার্স্টে ওই পিনটা টাইট করে মারবেন, কারণ ওই পিনটা টাইট না হলে আপনাদের হেজাব সুন্দর হবে না। আর উপরের পিনটা দেখেছেন আমি কত সুন্দরভাবে মেরে ফেলে মারলাম, কারণ আমি চেরি হেজাব দিয়ে হেজাব করি। আমার চেরি হেজাব দিয়ে হেজাব করতে অনেক ভালো লাগে। আর আমি আপনাদের সাথে ব্লগ শেয়ার করতে অনেক পছন্দ করি। আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি অনেক বড় হতে পারি এবং আপনাদের একজন প্রিয় মেয়ে বা প্রিয় আপু বা প্রিয় ছোট বোন হতে পারি। সবাই দোয়া করবেন আমার জন্য। আর আমি মাত্র ক্লাস 6-এ পড়ি, তাও আমি আপনাদের সাথে ব্লগ শেয়ার করতে পছন্দ করি। জানি আমি অনেক সুন্দর ভিডিও এবং ব্লগ করতে পারি না, তাও আমি শেয়ার করি। আর প্লিজ যারা আমাকে ভালোবাসেন, যে অল্প করে, আমাকে তো বেশি ভালোবাসেন, 30টা সাবস্ক্রাইবার আছে আর আমার ভিউ সেটা আমি বলতে পারছি না, কিন্তু 30 জন সাবস্ক্রাইব করেছেন, তারা প্লিজ আমার আম্মুর পেজটা মাসুমা ফ্যামিলি একটু সাবস্ক্রাইব করে দিয়ে ফলো দিয়ে আসবেন ফেসবুকে। আর আজকে হচ্ছে আমরা নকশি খাতা কিনেছি। নকশি খাতাটা তো দেখতেই পারছেন অনেক সুন্দর হয়েছে, আমার অনেক ভালো লেগেছে। কিন্তু I am so sorry, আমরা যে খাতাটা কিনেছি আমি দেখাতে পারলাম না, অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করবো ঈদের দিন, কারণ ঈদ আসতে আরও মনে হয় 1-1.5 মাস বাকি আছে, তারপরেই দেখতে পারবেন। আর একটা খাতাও নিয়েছি, এগুলো হচ্ছে ছোটো খাতা। আর আমার মিঠাই আর মিনিকি আপনাদের কার কার ভালো লেগেছে আমাকে বলবেন। একটা ভাইয়া না আমার মামা হইতে পারে, ভাইয়া বা মামা বা আঙ্কেল অন্য কিছু হইতে পারেন। হ্যাঁ, তারা একজন আমাকে কমেন্ট করেছে আমার মিঠাই আর মিনির ব্লগ দিতে, আমি অবশ্যই দেবো। আর আজকে হচ্ছে আমরা 4টার দিকে আসার সময় তখন আমরা মিট বক্স খেতে গিয়েছিলাম। আর মিট বক্স আমার অনেক ভালো লাগে, তাই আমরা মিট বক্স খেতে গিয়েছিলাম। আর মিট বক্স পার্সেল করে বাসায় নিয়ে এসেছি। আর দেখতেই পাচ্ছেন মিক্স বক্সের ভিতরে একটা ম্যায়োনিজ দেওয়া থাকে। যারা ম্যায়োনিজ লাভার তাদের কাছে ভালো লাগবে, আর যারা ম্যায়োনিজ পছন্দ করেন না তাদের কাছে ভালো লাগবে না, সেটা আমি জানি। কিন্তু আমার পরিবারের সবাই ম্যায়োনিজ পছন্দ করে। দেখছেন আমি কত তাড়াতাড়ি খেয়ে ফেলেছি, কিন্তু এটা একবারেই না, আমি অনেক স্লো খেয়েছি। আসসালামু আলাইকুম, টাটা সবাইকে, সবাই দোয়া করবেন।